বাংলাদেশ নদীমাতৃক দেশ। অসংখ্য নদী এদেশের বুক চিরে বয়ে চলেছে অবিরত। বর্তমানে বাংলাদেশের নদীর সংখ্যা প্রায় এক হাজার আটটি। যদিও এটা নিয়ে বিতর্ক আছে, তবে এই নদীগুলোর সৌন্দর্য নিয়ে কিন্তু কোনো বিতর্ক নেই। এদেশের প্রতিটি নদীর রয়েছে নিজস্ব সৌন্দর্য এবং চরিত্র। যেমন পদ্মার আছে বিশালতা এবং খরস্রোতা রূপ, যমুনার আছে গভীর জলরাশি, অন্যদিকে তিতাসের আছে মৃদু স্রোত। এই দেশের নদীগুলো যেমন প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, তেমনই মায়াময় নদীগুলোর নাম। আজকের ভিডিওতে যেই নদীটি দেখতে পাচ্ছেন তার নাম হলো মাতামুহুরি নদী। বাংলাদেশে মাত্র দুইটা নদী আছে যার উৎপত্তি এবং সমাপ্তি এদেশের মধ্যেই হয়েছে। একটি হলো হালদা, অপরটি হলো মাতামুহুরি। এর আরেকটি বড় পরিচয় হলো এটি একটি পাহাড়ি নদী। পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া এই নদীটির অকৃত্রিম সৌন্দর্য এবং ইতিহাস এই ভিডিওতে তুলে ধরব। লোকমুখে শোনা যায় এই নদীর উৎপত্তি নাকি কোনো একক উৎস থেকে হয়নি, বিভিন্ন পর্বতের গা চুয়ে চুয়েই এর সৃষ্টি হয়েছে। এই কারণেই এই নদীর নাম হয় মাতামুহুরি। মাতা অর্থ মা এবং মুহুরি অর্থ অসংখ্য ছিদ্রযুক্ত ঝর্ণা বা শাওয়ার। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এই নদীটি তার খরস্রোতা এবং চারপাশে অপরূপ পাহাড়ে ঘেরা পরিবেশের জন্য বিখ্যাত। বান্দরবানের পাহাড়ি এলাকায় উৎপন্ন হয়ে কক্সবাজার জেলায় বয়ে চলা সর্পিল আকারের মাতামুহুরির গন্তব্য শেষ হয় বঙ্গোপসাগরে। একশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই নদীটি বর্ষাকালে ভয়ঙ্কর স্রোতস্বিনী রূপ ধারণ করে। এই সময় পাহাড়ি ঝর্ণাগুলো প্রবল বেগে ধেয়ে আসা পানির ধারা নিয়ে মাতামুহুরিতে মিশে যায়। তখন নদীটির স্রোত আরও তীব্র হয়ে ওঠে। চারপাশের পরিবেশ আরও সবুজ এবং পাহাড়গুলো আরও জীবন্ত হয়ে নদীর সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। বর্ষাকালে পাহাড়ি নদীগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়। কৃষিকাজেও এর ভূমিকা অপরিসীম। অন্যদিকে শীতকালে, অর্থাৎ এখন যেমনটি দেখছেন, নদীটি একেবারে শান্ত ও নিরিবিলি রূপ ধারণ করেছে।
এই সময়টায় মাতামুহুরির পানি অনেকটাই কমে আসে, কিন্তু তার স্বচ্ছ নিঃশব্দ প্রবাহ এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। বর্ষাকালে এই নদীতে এলে যেমন অ্যাডভেঞ্চার পাবেন, তেমনই শীতকালে পাবেন শান্তি। নদীর দুই পাশে মাঝে মাঝে দেখা পাওয়া যায় ছোট ছোট পাহাড়ি পাড়াগুলোর। যারা প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসু, তাদের জন্য বাংলাদেশের নদীপথ এক চমৎকার গন্তব্য। একটি নৌকায় চেপে নদীর বুকে ভাসতে ভাসতে চারপাশের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার যে ব্যাপারটা, সেটা সত্যিই অন্যরকম। বাংলাদেশের নদী নিয়ে তৈরি করা এই সিরিজটিতে আমি তুলে ধরার চেষ্টা করব এদেশের নদীগুলোর সমৃদ্ধ ইতিহাস এবং চমৎকার প্রাকৃতিক রূপ। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো নদীপথে।